হাই।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
সাক্ষাৎ আর একবার সুপ্রভাত বন্ধুরা। আজকে বৃষ্টি দাও বৃষ্টি দাও বৃষ্টি দাও, আর পাচ্ছি না আর পাচ্ছি না। দেখো আকাশ মেঘলা হয়ে আছে, কিন্তু কি গুমোট একটা গরম। সকাল থেকে কাজবাজগুলো করে হাঁপিয়ে গেছি একদম। ওয়াশিং মেশিনে জামাগুলো টেনে বার করে কিছু দিয়েছি আর কিছু পড়ে আছে, আরও কিছু ওই নীল টিল দিয়ে দিতে হবে, যেগুলো নীল দেওয়ার সেইগুলো দিতে হবে। ওখানে নীল ফিল দিতে আমি জানি না কি করতে কি করে দেবো, দিয়ে এবার শেষ পর্যন্ত তখন আমাকে এবার মানে বকুনি খেতে হবে। দরকার নেই বাবা, যেটুকু করার করেছি আর যেটুকু বাকি আছে পরে করব, ধীরে সুস্থে করবো। কিন্তু রোদ টোদ একদম নেই, শুকোবে কি না জানি না। এই দেখো এখানে ওখানে চাড়িয়ে চুড়িয়ে দিয়েছি, বাইরে দেওয়া যাচ্ছে না। যদি আবার বৃষ্টি চলে আসে ঝমঝম করে, বাইরে কিছু দিয়েছি যেগুলো পাতলা পাতলা, আর যেগুলো একটু মোটা মোটা সেগুলো এখানে ওখানে চাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিয়েছি। একটা স্ট্যান্ড কিনে নিতে হবে আমাকে অবশ্যই, তোমরাও আমাকে অনেকে বলেছো একটা স্ট্যান্ড কিনে নিতে হবে। আর মাসিমণি আজকে থাকবে, কালকে চলে যাবে। আর পুজো আচ্ছা হয়ে গেছে, মাসিমণি পুজো টুজো করে নিয়েছে। মা আর মাসিমণি এলে যদি পুজোটা করতে না দিই না, তাহলে ওরা বলবে হ্যাঁ তো তোর বাড়িতে এলে তুই রান্না করতে দিবি না, পুজো করতে দিবি না, করবোটা কি, তাহলে তো তোর বাড়িতে আসাই যাবে না। পুজোটা করা হয়ে গেছে, পুজোটা হয়ে গেছে। আর আমি একটুখানি শুধু জপটা করে নেবো, আর গোপালকে একটুখানি প্রদীপটা জ্বলাকালীন অবস্থায় গোপালকে একটুখানি আরতি করে নেবো, তাহলে মনটা শান্তি হবে যে হ্যাঁ, প্রভু তোমার কাছে একটুখানি বসেছি, একটু করবো ব্যাস। আর ওই তো দেখলে কি ব্রেকফাস্ট হয়েছে, আর আম দিয়েছি, আম খেয়ে হয়ে গেছে। আর আজকে আমার জায়ের বাবার মা মারা গেছে, বলেছিলাম তোমাদের, জায়ের, আমার ছোটো জায়ের বাবা মারা গেছে, আজকে হচ্ছে তোমার শ্রাদ্ধ। তা প্রভু যাবে, কুচুমও মনে হয় যাবে, আজকে তো রবিবার, কুচুমও যাবে। কুচুম গেছিলো খেলতে, খেলে টেলে এলো, দিয়ে দিলাম দুজনকে ব্রেকফাস্ট। এবার কুচুমকে বলছি যাবি, বললো এখন চিন্তা ভাবনা করে দেখছি। আর রান্নাবান্না করতে যাব, করতে যাওয়ার সময় ফোন এলো, বোনের ফোন এলো। কেমন বোন, কী ধরনের বোন তোমাদের পরে বলছি, ব্লগের শেষে বলবো। ফোন এলো, ওরা আসছে, ওরা বিকেলবেলা আসছে, তাই তামঝাম কিছু রান্না করবো না, মোটামুটি হালকা ফুলকা রান্না করবো। তাহলেই চলো কাজবাজগুলো করে নিই।
আমি তো দীর্ঘদিন শ্রাদ্ধ বাড়ি খাই না, মানে দীর্ঘদিন মানে দীর্ঘদিন আমি শ্রাদ্ধ বাড়ি খাই না। আর তবুও যেতাম, প্রভু আমি যেতাম, প্রভু তো খাওয়াই যাবে না, আর প্রভু খায় না। প্রায় বিগত 7-8 বছর হলো প্রভু শ্রাদ্ধ বাড়ি খাচ্ছে না। কুচুম হয়তো খাবে, কিন্তু আমি যেতাম, কিন্তু বোন আসবে বললো, আমার আর যাওয়াটা ক্যান্সেল হলো, কারণ তুমি চলে যাও। প্রভু যাবে কিন্তু খাবে না, তার জন্য রান্নাবান্না করতে হবে। আর প্রভু যদি গিয়ে খেত বা কুচুম যদি ওখানে তো খাবেই, তাহলে আমার জন্য বিশেষ কিছু করতাম না, আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত করতাম।
কুমড়ো দানা এখানে পোতা হয়নি, এখানে কটা ছড়িয়ে দেওয়া হয়েছিল। দেখো ছড়িয়ে দেওয়া হয়েছে, অযত্নে কত সুন্দর গাছ হয়েছে, মানে নিজের ইচ্ছাকৃত গাছটা হয়েছে তো, তাই ও নিজের ইচ্ছা মতো মাতছে। সারা বাগান পারলে ও জুড়ে নেয়, কিন্তু কেটে কেটে রেখে দেওয়া হচ্ছে, আর এই ডগাগুলো কেটে খেয়ে নেওয়া হচ্ছে। আর পিছনে একটা যথারীতি মাচায় লাগানো হয়েছে কুমড়ো গাছ, ওইখানে কুমড়ো ধরেছে, দু একটা কুমড়ো ওখানে ধরেছে। কুমড়ো ধরার থেকে কুমড়ো শাকটাই কিন্তু বেশি ভালো লাগে খেতে। গত বছরে কুমড়ো শাক বসিয়েও কুমড়ো শাক পাইনি, মানে কুমড়ো শাকটা হয়নি, হলোই না। এবছরে দেখো কত কুমড়ো শাক, একটুখানি ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো শাক খেতে কী যে ভালো লাগে। তবে ইলিশ মাছ এখনও আমাদের এখানে তো আসেইনি, খাওয়াও হয়নি এখনও।
মানে বহু বছরের অভিজ্ঞতায় বলছি, এইরকম আলুর দাম অনেক বছর হয়নি। কি আলুর দাম হয়েছে বলো তো এবারে? প্রচুর আলুর দাম হয়েছে। কেন বলো তো? প্রথমবার যখন চাষিরা আলু মানে পাতলো, জমিতে আলু দিল, ওই যে আলুর সময় ওই তোমার কি মাসে, অঘ্রাণ মাসে না কি মাসে ঠিক মনে পড়ছে না, তখন যখন তোমার আলুটা পাতলো তখন বৃষ্টি হলো না, প্রচুর বৃষ্টি হয়েছিল, দিয়ে আলু প্রথম পাতাতেই নষ্ট হয়ে গেছিলো, ওই তো পচে গেছিলো মাটিতে। তার ফলে আবার দ্বিতীয়বার আলু পাততে, এবার যাদের ক্ষমতা হয়েছে তারা আবার দ্বিতীয়বার খরচাপাতি করে আলু বীজ কিনে পেতেছে, কিন্তু যাদের ক্ষমতা হয়নি তারা তো আর পাততে পারেনি। আমার মনে হয় আলুর যোগানটা কম আছে, ওই জন্য আলু এত দাম। কি দাম হয়েছে আলু, একটা দুটো যদি আলু নষ্ট করি তরকারিতে, প্রভু বলছে আলু আর খেতে পারবে না, এরপর আলুর যা দাম বাড়ছে, হ্যাঁ একটা আলুও নষ্ট করবে না। আমি বলছি বাবা ভয়ে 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 আলু করছি। আমি বাবা দরকার নেই, শাক পাতা খেয়েই বাঁচো। এখন কি আলুর দাম হয়েছে বাপরে। আজকে হচ্ছে রবিবার, আজকে কুচুম ভোরবেলা উঠেছে, উঠে প্র্যাকটিস করে এসেছে চুচুড়োর মাঠ থেকে এসে আবার কি মনে হয়েছে, বাবাকে বললো আমি গাড়িটা পরিষ্কার করব। বাবা বললো করতে পারবি? নিজেই গাড়িটা গ্যারেজ থেকে বার করেছে, বার করে প্র্যাকটিস, মানে প্র্যাকটিস বলছি দূর, পরিষ্কার করেছে, নিজেই গাড়িটাকে বার করেছে। আমি বললাম ওকে গাড়ি বার করতে দেবে না, কখন কি বিপদ আপদ করবে। বাবা বলছে না কিচ্ছু হবে না, প্র্যাকটিস করতে হবে, সব পারবে। ভয় করে খুব। বললাম তুই পারলি? গাড়িটাকে তো ওইখানেই থাকে, ওইখান থেকে বার করে টেনে নিয়ে এসে তারপরে মুখ ধুয়েছে আজকে। বললাম একটুখানি ডাল করি, একটুখানি শাক দিয়ে ডাল করি। খাওয়া খাওয়া সমস্যা প্রতিদিন বলো তো, প্রত্যেকটা দিন কি খাই কি খাই, কি খাবো কি খাবো, একটা সমস্যা তৈরি হয়ে যায়। কি রান্না হবে, কি খাওয়া হবে। এখন সেই পটল ঝিঙে ঢ্যাঁড়স, পটল ঝিঙে ঢ্যাঁড়স, বিরক্ত লেগে যাচ্ছে। তিনটেই জলো জিনিস।
এখানে বসিয়েছি পায়েস। বোন আমার পায়েস খেতে খুব ভালোবাসে। বিট বিট করে হোক।
কালকে প্রভু বাজার থেকে একটা দুর্দান্ত কুমড়ো এনেছিল। সব কুমড়ো দেখবে ভালো হয় না। আমি কুমড়োটা দেখেই ভাবলাম আজকে কুমড়োর তরকারি করব। অনেক সকালেই তরকারিটা করে ফেলেছি। তারপরে কুচুমকে ফোন করতে কুচুম বললো আমি ক্যান্টিনে খেয়ে নিয়েছি, ক্যান্টিনের চিকেন স্টুটা খুব ভালো করে, চিকেন স্টু দিয়ে রুটি খেয়ে নিয়েছি। আর প্রভু বললো আমার জন্য আর আলাদা করে রুটি করতে হবে না। আলাম ঠিক আছে, তাহলে কুমড়োর তরকারি দিয়ে সবাই মুড়ি খেয়ে নেব। আর এদিকে সয়াবিন আলু পটল দিয়ে একটা আশ্রমওয়ালা তরকারি করছি, এটা তোমাদের সঙ্গে অনেকবারই শেয়ার করেছি। এতে তোমার অনেক কিছু যায়, পেঁপে যায়, গাজর যায়, তারপরে লাউ যায়, খুব ভালো হয়। সোয়াবিনটা ভালো করে ধুয়ে নিয়ে আলু সোয়াবিন একটুখানি ভাজা ভাজা করে সিটি দিয়ে নিয়েছিলাম, পটলগুলোকে একটুখানি ভেজে নিয়েছিলাম। তারপরে তেলে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন, 5 ফোড়ন, জিরে ফোড়ন আর একটু গোটা গরম মশলা ফোড়ন। তারপরে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে কষিয়ে তারপরে তোমার সোয়াবিন আর আলু সিদ্ধটা ওর মধ্যে ঢেলে দিয়েছি। আর শেষে এই যে মাস্টার মশলা, এটা হচ্ছে জিরে, মৌরি, ধনে আর জোয়ান। এই মশলাটা আমার কড়াই থাকে, এই মশলাটা সব তরকারিতে যায়, সমস্ত তরকারিতে। আর যেহেতু আশ্রমওয়ালা একটুখানি ঘি আর চিনির ব্যালেন্সটা রাখতে হবে, কটা চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি, অপূর্ব হয় খেতে। তুমি এতে যত আনাজ দেবে তত ভালো হয় খেতে, কিন্তু কুমড়োটা বাদ দিয়ে, কুমড়োটা দিলে এর টেস্টটা অন্যদিকে চলে যায়। লাউ চলে, পেঁপে চলে, গাজর চলে। বোন যেহেতু আসবে বিকেলবেলায়, তাই দুপুর গড়াতে না গড়াতেই আবার রান্নাঘরে ঢুকতে হবে, তাই সেরকমভাবে কিছু আজকে রান্নাবান্না করিনি। আজকে পায়েসটা খুব সুন্দর হয়েছে, দেখো ঘোষমশাই মনে হচ্ছে দুধে জলটা দিতেই ভুলে গেছে, এত সুন্দর হয়েছে। মানে দুধের কোয়ালিটি অনুযায়ী তোমার তো পায়েসটা হবে, তাতে আবার একটুখানি আমুল দিয়েছি। রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে নিয়ে যেসব জামা কাপড়গুলো আছে সব তুলে নিয়ে পাট করে নিতে হবে। আর দেখো এত পাতলা পাতলা করে কুটেছে মাসিমণি, কুমড়ো ভাজা খাবে। মাসিমণি কিন্তু কুমড়ো ভাজা খাওয়ার দলের লোক, আর এই বাড়িতে কেউ কুমড়ো ভাজা খায় না, আমি খাই। এত অল্প কুটে ফেলেছে আর এত পাতলা করে কুটে ফেলেছে, ধারগুলো পুড়ে গেছে। করেছি শাক দিয়ে ডাল আর এই যে আশ্রমওয়ালা তরকারি তোমাদের সঙ্গে তো শেয়ারই করলাম। আর করেছি একটু গরম গরম পেঁয়াজি ভাজা, আর কিছু করবো না। ভেবেছিলাম একটুখানি ডিমের কারি করব, কিন্তু হলো না। আর একটুখানি তেল লঙ্কা ভেজে রেখে দিয়েছি, একটুখানি আলু সিদ্ধ কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো, মানে আলু ভাতে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো, অনেক দিন খাইনি, দারুণ ভালো লাগে খেতে।
চিকেন রেজালার জন্য নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, 6-7 কোয়া রসুন আর একটুখানি আদা।
এটা বাটা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি চারটে, হ্যাঁ চারটে না পাঁচটা পেঁয়াজ, এটাকে একটুখানি পেস্ট করে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে। এখানে নিচে চার মগজ আর কিচমিচ, এটাকে বেটে নেব। চিকেন রেজালা কিন্তু ফাঁকিবাজি করলে চলে না। ভালো করে ধুয়ে নিয়েছি মাংসটা, তারপরে দিয়ে দিলাম নুন, টক দই, খড়ে পাতা টক দই। দইটা দারুণ জমেছিল, দারুণ দারুণ, এত সুন্দর দইটা হয়েছিল।
বাবু যে কটা আছে তুলে আনবো, তবে জল পড়ছে, ফোঁটা পড়ছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো।
তারপর ওখানে ওখানে অতটা জায়গা নেই।
আর একটুখানি রিফাইন তেল দিলে দিতে পারো, আমি সর্ষের তেল দিই। সর্ষের তেল দিয়ে দিলে জিনিসটা টেস্টটা বাড়ে, রিফাইন তেলের থেকে জিনিসটা বাড়ে, আমি দেখেছি। রিফাইন্ড অয়েল দেয় অনেকেই দেয়, তবে আজকে রান্না করবো রিফাইন অয়েলে। সর্ষের তেল দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিলাম, আর রান্না করবো রিফাইন অয়েলে। এতে কোনো টমেটো দেবো না। এই যে টক দইটা, টক দইটাতেই ভালোভাবে ম্যারিনেশন হবে, ব্যাস। মাথা ন্যাড়া করালি কবে?
মাথা ন্যাড়া হয়েছে এই এক মাসও হয়নি, মাসও হয়নি।
দেখি ভালো করে মুখটা একটুখানি দেখি, ভালো করে মুখটা একটুখানি দেখি।
জন্মদিনের পরে পরে ন্যাড়া করেছে।
বাবারি বাবারি। আর ইয়ে কি মা?
এই দেখো চুড়ি।
হ্যাঁ চিমা চুড়ি, চুড়ি মা, কত সুন্দর চুড়ি তো বাবা, কত সুন্দর চুড়ি। মশাই
তুই চুড়ি কোথা থেকে কিনেছিস? হ্যাঁ,
মশাই,
আর একটা হারিয়ে ফেলেছি, দুটো দু রকমের।
কোথা থেকে চুড়ি কিনেছিস? হ্যাঁ, মেলায়?
এটা কে, এটা কে মশাই তো, এটা মশাই তো।
এটা মেশো তো, মেশোকে মনে পড়ছে?
হ্যাঁ
গাড়ি করে এসেছিলি, গাড়ি করে এসেছিলি, সারা রাস্তা আমি মানির বাড়ি থাকবো, মানির বাড়ি থাকবো, বাড়ি যাবো না, বাড়ি যাবো না, মনে পড়ছে?
তুই তো আমাদের এখানে আসতে পারতিস, মেলাতে চুড়ি কিনে দিতাম তো।
আমার মনে পড়ছে। ওই দেখ মানির ভিডিও অন করেছে। কি কি তুই ছড়াতে জানিস একটু বলে দে। এদিকে ওই যে
কি খাবে? এখানেই বসে খাবে?
এখানে বসে খাবে? এতটা খেতে পারিস না মামা, একটুখানি কমিয়ে দে, অতটা খাবে না, খেতে পারবে না।
সবাই হয়তো ভাবে বোন কোথা থেকে হলো, তুমি তো বলেছিলে একা, তোমার ভাই বোন নেই। হ্যাঁ, আমার কাকার দুটো মেয়ে আছে, ওরাও আমাকে খুব ভালোবাসে। আর এ হচ্ছে আমার, তোমাদের সেদিনকে বলেছিলাম না, বন্ধুত্ব করতে গেলে বয়স যে একই হতে হবে এটার কোনো মানে নেই, বয়স ছোট বড় হতেও পারে। এ প্রথম জীবনে আমার বন্ধুই ছিল, মানে আমরা একই স্কুলে দীর্ঘদিন টিচারি করেছিলাম, একটা সিবিএসই স্কুলে আমরা দীর্ঘদিন টিচারি করেছিলাম। ও বয়সে আমার থেকে অনেকটাই ছোট।
এক সময়।
ওই স্কুলে শুরু হলো প্রচণ্ড পরিমাণে পলিটিক্স। প্রতিবাদে সুর তুললাম আমি প্রথমে, কিন্তু ওখানকার পলিটিক্সটা ছিল এতটাই স্ট্রং আর এতটাই নোংরা যে আমার প্রতিবাদের সুরটা হয়তো ফিকে পড়ে যাচ্ছিল ওইখানে। তখন আমার প্রতিবাদের সঙ্গে সুর মিলিয়েছিল এই মেয়েটি। তারপরে দেখলাম স্কুল পরিবর্তন হওয়ার নয়, আর ভিতরের পরিকাঠামোও পরিবর্তন হওয়ার নয়। নিজেকে আস্তে আস্তে ওখান থেকে সরিয়ে নিলাম। ছাত্রছাত্রীদের প্রতি ভালোবাসা, স্কুলটার প্রতি ভালোবাসা এতদিন ওইখানে আটকে রেখে দিয়েছিল আমাকে। স্কুলে চাকরি করতে করতে বুঝেছিলাম মেয়েটি একদম জেনুইন, আর এই রকম জেনুইন মেয়ে পাওয়া খুবই খুবই দুষ্কর এখনকার যুগে। আমি ছেড়ে দেওয়ার পর ও প্রতিবাদে, মানে আমি চলে যাওয়ার প্রতিবাদে ও ছেড়ে দিয়েছিল। ও আমার থেকেও অনেক উচ্চশিক্ষিত, বর্তমানে একটা IT সেক্টরে একটা মোটা অঙ্কের টাকার ও চাকরি এখন করে। স্কুলে তো বন্ডিং ছিল মারাত্মক লেভেলে, তারপরেও বেরিয়ে চলে আসার পরও আমাদের কিন্তু দীর্ঘদিন যাবৎ আমাদের কিন্তু বন্ডিংটা একই রকম আছে। হয়তো প্রত্যেক দিনকার মেলামেশা সেরকমভাবে হয় না, কিন্তু ফোন হয় বা যোগাযোগ একইভাবে আছে। সন্ধ্যাবেলা করেছিলাম একটুখানি চাউমিন, মেয়েটা ভীষণ চাউমিন খেতে ভালোবাসে, আর বাচ্চারা তো এগুলো খেতে ভালোবাসবে, মিষ্টি টিষ্টি অত ভালোবাসে না, দিয়েছিলাম, খেতে চাইনি। আমার বরকেও জামাইবাবু বলে ডাকে, আর কুচুমও ওর কাছে অনেকদিন পড়েছে, মানে স্কুলের স্টুডেন্ট হিসেবে, তাই কুচুম ওকে ম্যাম বলে ডাকে, আর আমার বরকেও জামাইবাবু বলে ডাকে। ওরা সবাই ওখানে গল্প করছে, আলম গল্প করছে যখন, তখন আমি একটুখানি এই তাহলে রান্নাটা করে নিই। দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন। তারপরে তো তোমাদের তো দেখালাম যে বাটা মশলাগুলো ছিল, তোমার আদা রসুন বাটাটা প্রথমেই দিয়ে দিলাম, তারপর একটুখানি কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা, তারপরে ওই যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। এইটা না খেতে আমার ভীষণ ভালো লাগবে, একবার এরকমভাবে করে দেখবে। এই মাংসটা করার বিশেষত্ব কী বলতো, এতে না জল যায় না, এতে একদমই জল যায় না। এই রান্নাটা বিশেষত এসেছে মুঘলদের কাছ থেকে। তারপরে দেখো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তার থেকে মাংস থেকে যেটুকু জল বেরিয়েছে বেরিয়েছে, আলাদাভাবে আমি একটুও জল দিইনি। তারপরে বেটে রাখা কাজু আর কাজু কিশমিশ, না কাজু দিইনি, কিশমিশ দিয়েছি, আর বেশ অনেক কটা কিশমিশ দিয়েছি আর মগজ। এতে কাজুও কিন্তু অনেকটা দিলে ভালো হয়, কাজুটা আর দিইনি। তারপরে দিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দেওয়ার আগে দিতে হবে জলের বদলে দুধ, এটাই হচ্ছে বিশেষত্ব। প্রধানত দুধ আর দই দিয়েই কিন্তু মাংসটা হবে রান্না। আর তোমাদের বলা হয়নি, একটুখানি জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি দিয়েছিলাম, এটা হয়তো আমার ক্যামেরাবন্দি করা হয়নি। তারপরে পরিমাণ মতন দিয়ে দিতে হবে, এতে কিন্তু টমেটো যায় না।
মুখটা কেমন
আর দিয়েছিলাম পরিমাণ মতো চিনি, 1 চামচ ঘি আর গরম মশলা। ব্যাস ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম।
কি হলো মা?
বৌমা ছবি তুলছে তো।
বৌমা কি করছে না? কি করছে না বৌমা?
কি কি ধরছে না কেন?
কি বলছে, কি করতে বলছে বলছে তোকে?
ওকে ধরতে হবে।
দিয়ে ধরে তারপরে
হ্যাঁ, ছুটে ছুটে আসছে, ওকে ধরতে হবে।
ও বাবা, আদলি
বেশ কিছুক্ষণ গল্প সল্প করার পর ফটো টটো তোলা হলো। এই যে মেয়েকে নিয়ে এটা তুলছে ওটা তুলছে, আসলে এই স্মৃতিটুকুই থেকে যায় তো।
চালিয়ে দিয়েছিস? চালিয়ে দিয়েছিস? হ্যাঁ,
ধর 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 ধর, যা খেলবে, যা
যা যা যা যা, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
দোকানে দোকানে যাবো, দোকানে দোকানে
যা, কোন দোকানে নিয়ে যাবে, যা দোকানে নিয়ে যাবে, যা।
চলো।
এই মরেছে।
চল চল চল,
যা, দাদা কোথায় নিয়ে যাবে দেখে যা। হ্যাঁ, কি বলছে? আইসক্রিম নাকি?
যখন বেশি যেটা বারণ করবে না, সেখানে বেশি করে কিউরিওসিটি জেগে যায়, বুঝতে পেরে যায় যে কিছু একটা করবে আমাকে লুকিয়ে, ওটার উপর আরো বেশি করে ইন্টারেস্ট।
হ্যাঁ, নে যা, ছোট ছোট লেখা।
ওর মেয়ে বুঝতে পেরে গেছিলো যে আমাকে বাইরে রেখে মায়ের একটা কিছু করছে, সেটা কি করছে সেটা জানার খুব ইচ্ছা, কিন্তু ও থাকলে আর সেটা হচ্ছে না। বেশ কতগুলো গান আমাদের রিহার্সাল দেওয়ার দরকার ছিল, তাই মানে রিহার্সাল দিচ্ছি, কিন্তু ও তো ওর কাজ করে যাচ্ছে। সেই হেতু কুচুমকে বলা হলো ওকে একটুখানি নিয়ে যা, বাইরে নিয়ে যা, কিন্তু ও বেটা তো যেতে নারাজ, ও যেতেই চাইছে না। ও বুঝতে পারছে যে আমাকে নিয়ে, এই বোঝার মানে বয়সটা হয়ে গেছে যে আমাকে নিয়ে যাচ্ছে ওরা বাইরে, মানে দাদা বাইরে নিয়ে যাচ্ছে, ওরা কিছু আমার চোখের আড়ালে কিছু করবে।
কি হলো?
পাখাটা ছাড়।
सागर किनारे दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है हो सागर किनारे, जागे जागे नजारे, जागे हवाएं, जब प्यार जागा जागे फिजाएं, वो पल भर को दिल की दुनिया सोई नहीं है, सागर किनारे जो नहीं तो मेरा कोई नहीं है हो सागर किनारे।
হ্যাঁ বলো, আসছি।
তুই পড়, তুই পড়, নে তোর পড়াশোনা তুই কর।
लहरों पे नाचे किरणों की परियां, मैं खोई जैसे सागर में नदियां, वो तो है अकेली तो।
আমার কাছে, আমার কাছে, আমার কাছে আয়। আমার কোলে আয়, আমার কোলে আয়। আয়, তুই একটু কবিতা বল, একটা কবিতা বল, আয়।
ওরা চায় সবসময় ওদেরকে অ্যাটেনশন দাও, বুঝলে তো?
হ্যাঁ, পুরো অ্যাটেনশন নিয়ে নেবে।
হ্যাঁ, আর একটু অ্যাটেনশন যখন মনে হবে কি আমাকে ছাড়া অন্য কোনো দিকে বিজি, আমার দিকে তো অ্যাটেনশন দিচ্ছে না, ব্যাস।
আমি একটা কবিতা বলবি, মানে আয় আয়, একটা কবিতা বলতে রাইম শুনিয়ে দে তো, একটা রাইম শুনিয়ে দে, আয়।
কি কি শিখেছো একটু বলে দাও।
একটু চলে আয়, আয় আয় আয়।
বোন জানে আমি কি মিষ্টি খেতে ভালোবাসি। বোন বলছি এই কারণেই, কেননা আমার সুখ দুঃখ ভালো লাগা সবটুকুই ওর জানে, সবটুকুই ওর জানা। আমি মানুষটা কেমন দোষে গুণে ভরা, সেইটুকুও সব জানে। তাই সবটুকু নিয়েই ও আমাকে গ্রহণ করেছে, ওর সবটুকু নিয়েই আমি ওকে গ্রহণ করেছি।
কই গো?
শুধু ওটা দামি মিষ্টি নয়, ওটা আমার কাছে দামি একটা উপহার, ভালোবাসা, দামি একটা ভালোবাসা। ব্যাস, ওরা আর খেলো না, ওদের বাক্সবন্দি করে দিলাম, দিয়ে দিলাম, ওরা চলে গেল।
হুম, টাটা টাটা টাটা।
তারপরে আমরা গিয়ে খেতে বসবো।
হ্যাঁ আসবি,
মাকে নিয়ে আসবে?
ও আমার পছন্দের আর একটা জিনিস এনেছে, এটা আমি পরের ব্লগে তোমাদের অবশ্যই দেখাবো।
হ্যাঁ টাটা।
বেশ একটা সুন্দর সন্ধ্যা কাটলো, একঘেয়েমি সন্ধ্যা। আমাদের মতন মানুষদের একঘেয়েমি সন্ধ্যা, একঘেয়েমি সকাল, একঘেয়েমি দিন, তার মধ্যে যদি একটা দিন বৈচিত্র্যময় থাকে, সেটা নিয়েই কিন্তু 2-3 দিনের রেস আমাদের চলে যায়, ঠিক কি না বলো? নিয়েছি এতগুলো রাইস, খিদেও পেয়ে গেছে, কিন্তু খেতে পারবো কি না জানি না। অবশেষে অতটা খেতেও পারিনি। 2 পিস মাংস নিয়েছি, শেষে আর এক পিস খুব ভালো লেগে গেছিলো, শেষে আর এক পিস মাংস নিয়েছিলাম। ব্যাস এইটুকুই খাবার খেয়েছি। বিশেষত ওর জন্যই পায়েসটুকু করেছিলাম, পায়েসটুকু দিয়েছি, সমস্ত খাবার দাবার আমি প্যাকেজ করে দিয়েছি। ও বললো, শ্রাবণীদি আমি এখন খেতে পারবো না, আমি বাড়ি গিয়ে খাবো। ও যখন বেরিয়েছে তখন বাজে 9টা, আর আমরা যখন খেতে বসেছি তখন বাজে রাত্রি 10:30। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।